আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত ক্লাসে Permutation and Combination Permutation ইয়েটা দেখছিলাম। আজকে আমরা দেখব হলো কম্বিনেশন বা সমাবেশ। গত ক্লাসে আমরা Permutation অর্থাৎ বিন্যাসটা দেখছিলাম, সেখানে এক্সাম্পল দিয়েছিলাম, বেসিকটা শিখছিলাম। আজকে আমরা কম্বিনেশন বা সমাবেশ দেখব, ইভেন এটার বেসিক দেখব, ইভেন এটার এক্সাম্পল দেখব আমরা আজকে। সো দেখি এটা কীভাবে হয়েছে। এখানে বলা হয়েছে কতগুলো বস্তু হতে কয়েকটি বা সবগুলো নিয়ে তাদেরকে ধারাবাহিক বা ক্রম উপেক্ষা করে, আমরা পারমুটেশনে শিখছিলাম যে ধারাবাহিকতা অনুসরণ করে, কিন্তু এখানে ধারাবাহিকতা বা ক্রম উপেক্ষা করে যতভাবে দল গঠন করা যায় তাকে সমাবেশ বা সংযুক্তি বলে। দল গঠন করা বা কম্বিনেশন করা মনে রাখতে হবে। কোশ্চেনে কিন্তু আমাদের বলবে না দল গঠন করে দেওয়া বা কম্বাইন্ড করা, যার কারণে এনসিআর আর এনপিআর মধ্যে পার্থক্য গড়ে তোলে, হ্যাঁ গড়ে ওঠে আমাদের মধ্যে। সো এরকম দল গঠন করা বা কম্বাইন্ড করা এগুলো আমাদেরকে বুঝতে হবে যে কিভাবে করা হয়। যদি একটা গ্রুপ থাকে, সাপোজ গ্রুপের মধ্যে কীভাবে গ্রুপের মধ্যে দল গঠন করা হয়, হ্যাঁ সো এগুলো আমাদেরকে বুঝতে হবে। যখন আমরা ম্যাথ করব তখন দেখতে পারবো। এখানে বলা হয়েছে আমরা একইভাবে যদি দেখি এ বি সি তিনটি বস্তুর ক্ষেত্রে প্রতিটি যদি একটি করে নেওয়া হয় তাহলে এ বি সি, প্রতিটি দুইটি নেওয়া হলে A B B C C A, প্রতিটি তিনটি করে নেওয়া হলে এইভাবে আর কি এ বি সি করে। এখন আসি এন সংখ্যক বস্তু হতে আর সংখ্যক বস্তু একসাথে নিয়ে সমাবেশের সংখ্যা হবে। আমরা গত ক্লাসটাতে শিখছিলাম কি সূত্র এনসিআর, অর্থাৎ এনপিআর শিখছি। এনপিতে হচ্ছে Permutation আর আরতে হচ্ছে আমাদের যে সংখ্যা থাকবে এন এর মধ্যে। আর এন কি আমাদের, এন হলো মোট সংখ্যা, আর সি কি, সি হচ্ছে কম্বিনেশন। যখন Permutation করবে এখানে হবে পি, যখন কম্বিনেশন করবে তখন এখানে হবে সি, এনসিআর। এনসিআর এর সূত্র কি আমাদের N factorial divided by R factorial into N minus R factorial, এটা হচ্ছে আমাদের এনসিআর এর সূত্র। এখন আসি আমরা যদি একটা এক্সাম্পল দেখি। এখানে বলা হয়েছে for an examination a candidate has to select seven subjectives from three different group. এখানে বলা হয়েছে একজন এক্সামিনেশন ক্যান্ডিডেট আর কি, অর্থাৎ একটা ক্যান্ডিডেট সে 7টা সাবজেক্ট সিলেক্ট করতে পারবে তিনটা ডিফারেন্ট গ্রুপ থেকে। কীভাবে তিনটা ডিফারেন্ট গ্রুপ থেকে সে 7টা সাবজেক্ট সিলেক্ট করতে পারবে। এ বিসি সাপোজ আমরা যদি বলি এ বিসি তিনটা গ্রুপ, এই তিনটা group A BC contain 5 5 6 subject. আমাদেরকে বলা হয়েছে সে তিনটা গ্রুপ থেকে 7টা সাবজেক্ট সিলেক্ট করতে পারবে।
হ্যাঁ, তো সিলেক্ট করলে এখন তিনটা গ্রুপের মধ্যে আবার ধারণ ক্ষমতা আছে। তিনটা গ্রুপের মধ্যে সে যদি নেয়, এ থেকে সর্বোচ্চ 5টা নিতে পারবে, বি থেকে সর্বোচ্চ 5টা নিতে পারবে, সি থেকে সর্বোচ্চ 6টা নিতে পারবে। এগুলোর উপরে সে নিতে পারবে না, কারণ একটা ক্লাসে যদি 5জন স্টুডেন্ট ধরে সেখানে সে 6জন কীভাবে বসাবে? হ্যাঁ, সো এখানে আমরা এভাবেই ম্যাথটা করা লাগবে আর কি। অর্থাৎ এর মধ্যে 5জন রাখতে পারবে, বির মধ্যে 5জন রাখতে পারবে, সির মধ্যে 6জন রাখতে পারবে, তিনটা গ্রুপের মধ্যে। অর্থাৎ তিনটা গ্রুপ থেকে সে 7জনকে নিতে, 7টা সাবজেক্ট সিলেক্ট করতে পারবে। সে 7টা সাবজেক্ট যে তিনটা গ্রুপ থেকে নেবে, তিনটা গ্রুপে আবার তাদের ধারণ ক্ষমতা আছে। সে ধারণ ক্ষমতা হলো এর মধ্যে 5টা, বির মধ্যে 5টা, সির মধ্যে 6টা নিতে পারবে। এখন সর্বোচ্চ 5টা, 5টা, 6টা, তার মানে সর্বনিম্ন 4টাও নিতে পারবে, 3টাও নিতে পারবে, 2টাও নিতে পারবো, রাইট? কিন্তু সর্বোচ্চের উপরে তো যাওয়া যাবে না। এখন একটা ক্লাসে 5জন ধরলে একজন না আসতেই পারে, সেখানে আমরা 4জন নিতেই পারি, 3জন নিতে পারি, সেখানে তো আর কোনো সমস্যা হবে না নাকি? তো আমাদেরকে বলছে যে এটার মধ্যে 7টা সাবজেক্ট সিলেক্ট করতে। তো আমরা যখন এটাকে বিন্যাস করব, তখন সমাবেশ করব, তখন আমরা এটাকে কমাই বেশি করে আর কি 7টা সাবজেক্ট নিব। এখন আসি in how many different ways. এখানে বলছে কি in how many different ways, মানে কতভাবে ক্যান্ডিডেট মেক his selection, কতভাবে ক্যান্ডিডেট এটাকে সিলেকশন করতে পারবে। মানে তিনটা গ্রুপকে সে যদি এখানে সাপোজ এ গ্রুপ থেকে সে যদি 5টার জায়গায় কয়টা নেয়, 3টা নেয়, এরপরে এ গ্রুপ থেকে বি গ্রুপ থেকে যদি সে 5টার জায়গায় 2টা নেয় তাহলে কত হয়, 3 2 5টা হবে। সি গ্রুপ থেকে যদি সে 6টার জায়গায় 2টা নেয় তাহলে কত হবে, 3 2 5, 5 2 7। কারণ সে তো 7টা সাবজেক্ট সিলেক্ট করতে হবে তিনটা গ্রুপ থেকে, রাইট? তো 5টার মধ্যে সে কম নিতেই পারে, সর্বোচ্চ 5টা ধারণ ক্ষমতা, ঠিক আছে। তো এটাই বোঝাইছে যে সে কতভাবে এটাকে ডিফারেন্ট ওয়েজে সে এটাকে সাবজেক্ট সিলেকশন করতে পারবে। He has to select, দুইটা সিলেকশানে at least 2 subject from each group, অর্থাৎ দুইটা গ্রুপ থেকে কমপক্ষে দুইটা সাবজেক্ট সে ইয়ে রাখতে পারবে, প্রত্যেকটা গ্রুপ থেকে দুইটা সাবজেক্ট মাস্ট নিতে হবে, অর্থাৎ সে দুইটার নিচে নিতেই পারবে না, রাইট? একটা সাবজেক্ট কোনো গ্রুপ থেকে সে নিতে পারবে না, এটাও আমাদের এখানে বলে দিয়েছে যে ইচ গ্রুপ, প্রত্যেক গ্রুপ থেকে সে দুইটা সাবজেক্ট নিতে পারবে। এখন আমরা দেখছি যে এর ধারণ ক্ষমতা হলো 5টা সাবজেক্ট, বির হলো 5টা সাবজেক্ট, সির হলো 6টা সাবজেক্ট। আমাদের টোটাল সিট সাবজেক্ট হলো কয়টা, 7টা। 7টা আমরা কীভাবে বিন্যাস করতে পারি বা সমাবেশ করতে পারি, আমাদেরকে এটাই বলছে যে how many different ways. আমাদেরকে কোশ্চেনে দেখছে how many different ways, মানে কতভাবে আমরা সেটাকে সিলেকশন করতে পারি 7টা সাবজেক্টকে তিনটা গ্রুপ থেকে, কিন্তু দুইয়ের নিচে আবার হতে পারবে না, কারণ দুইটা সাবজেক্ট মাস্ট নেওয়া লাগবে প্রত্যেকটা গ্রুপ থেকে, রাইট? এখন আসে আমরা যদি প্রথমে, আমাদের তো এগুলো দেওয়া আছে, এটা ধারণ ক্ষমতা। এখন আসে 5টা জায়গাতে আমরা যদি প্রথমে 3টা নিই এ থেকে, বি থেকে যদি 2টা নিই, সি থেকে 2টা নিই, তাহলে 3 2 5, 5 2 7, আমরা 7টা সাবজেক্ট হলো।
হ্যাঁ, আমরা লাস্টে একটা উদাহরণ দেওয়ার জন্য এটা বোঝাচ্ছি, এটা কোনো আমাদের পরীক্ষায় লেখা লাগবে না। তো এখানে আমরা 7টা সাবজেক্ট, আমাদেরকে আবার বলছে দুইটার নিচে নেওয়া লাগবে যাবে না, অ্যাটলিস্ট 2 সাবজেক্ট, যার কারণে আমরা এখানে 3টা নিলে এখানে 2টা নেবো, এখানে 2টা নেবো, একটা তো আর নেওয়া যাবে না। এরপর আমরা যদি এর মধ্যে 5টার মধ্যে নিই দুইটা, দুইটা নিলে আমরা বির মধ্যে কয়টা নিলাম, 3টা নিলাম, সির মধ্যে আবার 2টা নিলাম, তাহলে 2 3 2 5 7, 7 হলো আমাদের। বলছে কতভাবে সমাবেশ করে, তো আমরা এগুলো মিলাইতে আসি সমাবেশ। এরপর আমরা যদি এর মধ্যে নিই 2টা সাবজেক্ট, বির মধ্যে 5টার মধ্যে 2টা সাবজেক্ট নিই, সির মধ্যে 6টার মধ্যে 3টা সাবজেক্ট নিলাম, তো 2 2 4, 4 3 7, 7টা সাবজেক্ট। এইভাবে আমরা সমাবেশ করা হলো। অর্থাৎ আমরা এইভাবে এগুলোকে সমাবেশ করতে পারি। বলছে how different ways, কতভাবে, এই যে আমরা এতগুলোভাবে এটাকে আমরা সমাবেশ করতে পারি। এই যে টোটাল 7টা সাবজেক্ট। সো এখন আমরা এটা বোঝানোর জন্য আপনাদেরকে এইভাবে দিয়েছি, এখন সেটাকে আমরা এইভাবে লিখছি আর কি জাস্ট, যে অপশান 1, অপশান 1, অপশান 2, অপশান 3, এটা হলো অপশান 2, এটা হলো অপশান 3। তাহলে এখন আসি, এখন আমরা যদি বলি 2 ফ্রম এ, সাপোজ এ থেকে আমরা 2 নিলাম, এই যে 2 ফ্রম এ, এরপর 2 ফ্রম বি, এই যে 2 ফ্রম বি, এই যে 2 ফ্রম বি, বি থেকে 5টার মধ্যে কয়টা নিলাম, 2টা, এরপরে 5টার মধ্যে কয়টা নিলাম, 2টা, এরপরে 3 ফ্রম সি, এই যে 3, 3টা সাবজেক্ট নিলাম, 3 ফ্রম সি 6টার মধ্যে, রাইট, এই যে 6টার মধ্যে আমরা 3টা নিলাম। সো এখন আমরা এটা এইভাবে এখানে সাজাই লিখছি আর কি, কিন্তু এখানে এটা আমাদের কোশ্চেনে পরীক্ষায় লেখা লাগবে না, অ্যান্সারে আমরা এইভাবে লিখবো যে 2টা সাবজেক্ট আমরা এ থেকে নিলাম, 2টা সাবজেক্ট বি থেকে নিলাম, 3টা সাবজেক্ট সি থেকে নিলাম, টোটাল 7টা সাবজেক্ট হলো, আমাদেরকে বিন্যাস করতে হবে। তো এই যে 3টা ইয়ে আমরা এইভাবে আমরা লিখলাম আর কি। এখন আসি আমাদের ফার্স্ট অপশান, ফার্স্ট অপশান হলো 2 ফ্রম। এখন আমাদের এনসিআর এনসিআর এনসিআর, আমরা যদি এটাকে আর একটু সাজাই লিখি কীভাবে লিখতে পারি, যে আমাদের এন এর মান কত, টোটাল 5টা সাবজেক্ট ধারণ ক্ষমতা, এর মান হচ্ছে 5, এরপরে সি আমাদের হচ্ছে কম্বিনেশন, এরপরে আমরা আর এর মান কত, 5টা থেকে আমরা 2টা নিতে পারবো, 2। এখন আসি এরকম রিপিটেশনের ক্ষেত্রে আমরা এইভাবে সূত্র ইউজ করবো, NCR into NCR into NCR। যদি এরকম আমাদের সূত্র থাকে তখন আমরা এইভাবে ইউজ করবো। এরকম দল গঠন করতে বললে বা এতজন থেকে এতজন নিতে বললে, এতটা সাবজেক্ট থেকে এতটা সাবজেক্ট কালেক্ট করতে বললে, সিলেক্ট করতে বললে, তখন আমরা এই সূত্রটা ইউজ করবো, NCR into NCR into NCR, এভাবে করবো আমরা। এখন আসি তাহলে আমরা এখন আমাদের বি থেকে কত বলছে, 2 ফ্রম এ, 2 ফ্রম এ, তাহলে আমাদের বির মান কত, 5।
রাইট? 5। বির মান কত? 5। 5-এর মধ্যে আমরা কয়জন নিতে পারবো? দুইটা সাবজেক্ট নিতে পারবো। Into C from B, C from 3, অর্থাৎ এই সি এর মধ্যে আমাদের 6টা সাবজেক্ট আছে, কন্টেন্ট মানে ধারণ ক্ষমতা আছে 6, 6-এর মধ্যে আমরা 3টা নিলাম, 6 কম্বিনেশন সি, টোটাল আমাদের 7টাই হচ্ছে, 2 2 3 7। আমরা এইভাবে আর কি NCR into NCR into NCR. এখন আমাদের সূত্রটা কি কম্বিনেশনের সূত্র হচ্ছে n factorial divided by r factorial n minus r factorial into, যেহেতু আমাদের এখানে তিনটা সূত্র, এই যে একটা দুইটা তিনটা, কারণ আমাদের তিনটা ওয়েতে এটা নির্ণয় করা লাগতেছে, কারণ এখানে তিনটা গ্রুপ আছে, সো তিনটা গ্রুপের জন্য আমরা তিনটা করব। প্রথমে এই যে 5টা, এরপরে এই দুইটা তো আমাদের একই, কারণ এতেও 5টা ধারণ ক্ষমতা, বিতেও 5টা ধারণ ক্ষমতা, এতে আমরা দুইটা সাবজেক্ট নিলাম, বিতেও দুইটা সাবজেক্ট নিলাম, যার কারণে আমাদের এই দুইটা একই। আর সিতে আমাদের কি 6টা সাবজেক্টের মধ্যে, তাহলে 6 হলো টোটাল, এন মানে কি টোটাল, 6 হলো টোটাল এন। আর আমাদের কয়জন নিতেছি? তিনজন নিতেছে, এটা হলো আর। সো 3 factorial 6 minus 3 factorial. তারপর আমরা এটা ক্যালকুলেশন করছি এভাবে, ক্যালকুলেশন করার পরে আমাদের এখানে আসছে 2000। আচ্ছা, এখানে 5 ফ্যাক্টোরিয়াল আছে, 5 ফ্যাক্টোরিয়াল আমরা কীভাবে শিখছি? এখানে আমরা থামবে কত পর্যন্ত? 3 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত থামবে, কারণ আমরা 3-এর নিচে নামতে পারবো না, এখানে সর্বোচ্চ 3 পর্যন্ত যেতে পারবো আমরা এখানে। তাহলে আমাদের এখানে 5, এরপরে 4, এরপরে 3। আমরা বলছি যে ফ্যাক্টোরিয়াল মানে হলো ধারাবাহিক সংখ্যাগুলোর স্বাভাবিক সংখ্যার যোগফল, গুণফল আর কি। সো সেজন্য আমরা 5 ইন্টু 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল দিলাম, এরপরে 2 ইন্টু 1, এরপরে ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল দিলাম, এরকম আর কি। পরেরটা এরকম, এরকম করার পরে আমাদের এরকম মান আসছে 2000 হচ্ছে এটার মান। সেকেন্ড অপশনও ঠিক আমরা এইভাবেই করবো, এনসিআর এনসিআর এনসিআর। এরপর আমাদের এখানে অ্যান্সার কি আছে? 2 from A, 3 from B, 2 from C সমান সমান 7। এভাবে আমরা পরেরগুলো করবো আর কি। তো এভাবে পরেরগুলো আমরা অ্যান্সার বের করব। 3 নাম্বার অপশনটাও আমরা এইভাবে অ্যান্সার বের করে ফেলবো। সো এইভাবে আর কি আমাদের কম্বিনেশন ম্যাথটা করা লাগবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরের ক্লাসে আমরা ম্যাথ করবো হয়তোবা, সো দেখে। এরপরে যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।